বিশেষ করে পিতা কর্তৃক সন্তান হত্যা। কি? পিতা কর্তৃক সন্তান হত্যা কয়দিন আগে আমরা দেখেছি, বিশেষ করে কুড়িগ্রামে আপনার একজন পিতা 32 বিঘা জমির জন্য নবম শ্রেণীর মেয়েকে হত্যা করেছে। আপনারা জানেন, হ্যাঁ, 32 বিঘা জমির জন্য নবম শ্রেণীর ছাত্রী নিজের মেয়েকে রাতের অন্ধকারে নিয়ে নিজ স্ত্রী আর বাবা সহ আর তার ভাইয়ের বউ সহ হত্যা করে মেয়েটাকে পাশে যাদেরকে ফাঁসাতে চায় তাদের জায়গায় রেখে আসছে। কত বড় জানোয়ার চিন্তা করে। বাবা নামে কলঙ্ক আছে না নাই? আবার মেয়ে কর্তৃক ঢাকাতে আপনার কয়েকদিন আগে মেয়ে আপনার বিশেষ করে এটা সাভারে আপনার নেশা করে মেয়ে আপনার বাবার বুকে আঘাত করে কয়েকদিন আগে একটা মেয়ে নিজে ফেসবুক লাইভ দিয়ে হত্যা করেছে, আছে না নাই? এই সব হত্যা, জুলুম, নির্যাতন এগুলা যারা করবে, আগের waz যা করলাম।